দিনমজুর ছেলেটি আজ মাসে আয় করেন দেড় লাখ টাকা। অভাব ছিল, পুঁজি ছিল না, ছিল শুধু ইচ্ছাশক্তি। স্ত্রীর পরামর্শেই ঘুরে যায় পুরো সংসারের ভাগ্য। হাঁসের মাংস আর পিঠা কিভাবে বদলে দিল একটি পরিবারের ভবিষ্যৎ, বলছি সেই গল্প। অভাব আর অনিশ্চয়তার মাঝে ইচ্ছাশক্তি থাকলে বদলে যেতে পারে জীবনের গতিপথ। ধামরাইয়ের সিন্ধুলিয়া গ্রামের হাবিব যেন তারই উদাহরণ। নিম্নবিত্ত কৃষকের ঘরে জন্ম নেয় অভাবের সঙ্গে লড়াই ছিল নিত্যসঙ্গী। পরিবারের বড় হয় অল্প বয়সেই নিতে হয়েছে দায়িত্ব। জীবিকার তাগিদে দিনমজুরিতে মাসিক আয় ছিল পাঁচ থেকে ছয় হাজার টাকা, যা দিয়ে চলছিল না সংসার।
দুজনে পরামর্শ করার পরে আমরা এই হাঁস হঠাৎ পিঠাঘরের একটা আর কি আয়োজন করলাম, আমাদের এখানে দিলাম। এখন তাতে মোটামুটি আমার প্রতিদিন পাঁচ থেকে ছয়টা হাঁস যায় আর কি, আস্তে আস্তে বাড়তেছে। আমরা এই দিচ্ছি, এটা হলো আর কি তিন মাস মতো হয়েছে, আস্তে আস্তে বাড়তেছে। এখন আশা করি আরও ভালো হবে।
আমার হাজব্যান্ডকে আমি সাহায্য করি। সবচেয়ে বেশি চলে হাঁসের মাংস আর চিতই পিঠা।
অসচ্ছলতার সঙ্গে ভবিষ্যতের অনিশ্চয়তা, এর মধ্যে স্ত্রীর পরামর্শে নিজেদের সামর্থ্য অনুযায়ী স্বল্প পুঁজিতে হাঁসের মাংস ও রকমারি পিঠা দিয়ে শুরু করেন ছোট এ দোকান। খাবারের মান, স্বাদ আর আন্তরিকতায় দ্রুত ছড়িয়ে পড়ে সুনাম। বর্তমানে খরচ বাদেও মাসিক আয় দেড় লাখের বেশি। কর্মসংস্থান হয়েছে স্থানীয় আরও তিন যুবকের।
এখানে হাঁসের মাংস, চিতই পিঠে, চিতরুটি, চাপড়ি আমি সাহায্য করি আমার ছেলের বউরে। আমরা সবচেয়ে একসাথেই, ছেলেরই ব্যবসা করে, ব্যবসা দিয়ে আমরা খাই।
এখানকার খাবারের মান অনেক ভালো, দামটা অনেক কম। আর এটা একদম অজপাড়াগার ভিতর হলেও প্রতিনিয়ত সন্ধ্যার পরে এখানে পুরো একদম হাটের মতো জমে ওঠে।
হাবিবের এই পথ চলা দেখিয়ে দেয় আত্মবিশ্বাস ও পরিশ্রম থাকলে কোনো অভাবই বাধা নয়। তার গল্প মনে করিয়ে দেয় সুযোগ নয়, ইচ্ছাশক্তি সাফল্যের মূল চাবিকাঠি। News desk, R T V.